ছোট কিটেনদের এই সময় অনেক বেশি টেক কেয়ার করতে হয়, অনেক ক্লিন রাখতে হয়, না হলে ওদের শরীরে ফাঙ্গাল অথবা হচ্ছে যে কোনো সমস্যা হতে পারে। তো আমি যেটা করি, ওদের বয়স যখন দশ থেকে বারো দিন হয় তখন থেকে ওদের শরীরে আমি ভালোভাবে ক্লিন করে দিই, তাহলে ফাঙ্গাল বা যে কোনো ধরনের জীবাণু থেকে ওরা দূর থাকে। তো এইটা হচ্ছে ওয়েট টিস্যু নিয়েছি আমি, বাচ্চাদের যে ওয়েট টিস্যু পাওয়া যায়, তো আমি ওই ওয়েট টিস্যু দিয়ে ওদের শরীরে ভালোভাবে হচ্ছে আমি একবেলা করে হচ্ছে ক্লিন করে দিই, মানে প্রতিদিন না, একদিন পর পর দিন, না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো একদিন পর পর আমি ভালোভাবে ক্লিন করে দিই যাতে ওদের শরীরে কোনো ফাঙ্গাল ড্যামেজ বা ফাঙ্গাল ইনফেকশন না ছড়ায়। ইভেন এটা থেকে আমি অনেক ভালো একটা ফলাফল পেয়েছি, মানে কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় না আলহামদুলিল্লাহ। তো আরেকটা জিনিস করতে পারেন অবশ্য, সেটা হচ্ছে ওরা যেই জায়গায় থাকে, মানে যেই স্থানে ওরা থাকে, অবশ্যই আপনারা ওই জায়গায় যে কাপড়টা আপনারা দিয়ে থাকেন ওই কাপড়টা আপনারা ভালোভাবে প্রতিদিন হচ্ছে চেঞ্জ করে দিবেন, তাহলে আর ফাঙ্গাল ইনফেকশন হবে না। কারণ এই সময় বাচ্চাদের শরীরে অনেক দ্রুত ফাঙ্গাল ছড়ায়। তো আশা করি বুঝতে পারছেন। যদি এরকম ভালো ভালো টিপস পেতে চান অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন অ্যান্ড টিকটকে ফলো দিবেন। সো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।